শুরু করো। দেখা যাক কয়টা মিলাইতে পারো তুমি। মন মতো সাজাও আজকে। তুমি একটা মিলাইতে পারো নাই, চলে আসো। দেখা যাক, একটি করতালি দাও। তুমি একটা মিলাইতে পারছো, আর সেটা হলো ডিউ। বিশ টাকা নাও, চলে আসো। একটি করতালি দাও। তুমি দুইটা মিলাইতে পারছো, একটা হলো ডিউ একটা মজো। চল্লিশ টাকা নাও। দেখা যাক কয়টা মিলাইতে পারো। একটি করতালি দাও। তুমি দুইটা মিলাইতে পারছো, একটা স্টেন একটা ট্রিঙ্গো। চল্লিশ টাকা পেয়ে গেছো তুমি।
ওই সাইডে খারাপ, ওই সাইডে খারাপ, ওই সাইডে খারাপ। এনতে খারাপ করে লই
চলে আসো। দেখা যাক, দেখা যাক। একটি করতালি দাও। তুমি দুইটা মিলাইতে পারছো, একটা স্টিং আর একটা মজো। চল্লিশ টাকা পেয়ে গেছো। কয়টাই মিলেবা বলো?
জানি না।
জানো না? যদি পাঁচটা মিলে বিশ টাকা আমার। রাজি আছো? তো দেখা যাক কয়টা মিলাতে পারো। একটি করতালি দাও। তুমি একটা মিলাতে পারছো, সেটা লোক সেভেন আপ, পেয়ে গেছো বিশ টাকা। একটি করতালি দাও। তুমি একটা মিলাতে পারছো, স্টিং, বিশ টাকা নাও। এটা করতালি দাও। তুমি একটা মিলাইতে পারছো, টিঙ্গো, বিশ টাকা। মুবাশির, কয় টাকা নিবা আজকে?
একশো।
একশো। একশো টাকা পাইলে কিন্তু দিব না, একশো টাকা পাইলে ষাট টাকা দেবো আর চল্লিশ টাকা আমার। রাজি আছো নি বলো? হ্যাঁ, তাহলে খেলা স্টার্ট দিলাম।
মুবাশশির পেয়ে গেছো দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। একটা করতালি দাও মুবাশশির, তুমি কিন্তু একটা মিলাতে পারো না। চলে আসো। দেখা যাক কয়টা মিলাইতে পারো তুমি। এটা করতালি দাও। তুমি একটা মিলাইতে পারছো, সেভেন আপ পেয়ে গেছো এখান থেকে বিশ টাকা। চলে আসো। দেখা যাক কয়টা মিলাইতে পারো তুমি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। একটা করতালি দাও। চলে আসো। তো একটা মিলাইতে পারো নাই। একটি করতালি দাও। তুমি দুইটা মিলাইতে পারছো, মোজো আর সেভেন আপ। চল্লিশ টাকা নাও এখান থেকে।
কি চল্লিশ টাকা পেয়ে গেলি?
দেখা যাক তাহমিনা কয়টা মিলাইতে পারে। তাহমিনা, তুমি একটা মিলাইতে পারো নাই, চলে আসো। একটি করতালি দাও। তুমি মিলাইতে পারছো তিনটা।
ষাট টাকা হয়ে গেছে।
চলে আসো।